Nagad হাত দিয়ে ওটিপি অ্যাপ নিউ ভার্সন। এটা আপনার হাত দিয়ে ওটিপি আবারও বসাতে পারবেন, সমস্যা হবে না। ও, পিন ভুল দেখাচ্ছে কেন? নাম্বার পিন তো ঠিকই দিচ্ছি। ও, নাম্বার ভুল হয়ে গেছে, এই জন্য পিন ভুল দেখাচ্ছে। আচ্ছা, নাম্বারটা ঠিক করে নিই। হুম, পিনটা দিয়ে দিই, ঠিক আছে। হ্যাঁ জি, দেখতে পাচ্ছেন আপনারা পিন এখানে হাত দিয়ে টাইপ করা যাচ্ছে, রিমুভ করাই যাচ্ছে, আপনি হাত দিয়ে বসে লাগা করতে পারেন।
আমাদের কাছে bkash মার্চেন্ট, নগদ, নগদ উদ্যোক্তা, bkash সবগুলো হাত দিয়ে ওটিপি অ্যাপ আছে, চাইলে নিতে পারেন সবাই।